দিন ছিল বৃহস্পতিবার, শুক্রবার। শুক্রবার সকালে সাধারণত বড় বড় মাদ্রাসাগুলোতে ফজরের পরে যখন ক্লাস হয়, ছাত্ররা যায় একটু আলসামি করে ঘুমায়। ওই দিন আমারও ঘুমে ধরছিল। আমি নিচতলায় যেয়ে ঘুমাচ্ছিলাম। এক ছাত্র ভাইকে বলছিলাম, ভাই তুমি হুজুরকে বইলো যে আমি একটু অসুস্থ। আসলে আমি অসুস্থ না, মিথ্যা কথা কইছি। ওই ছাত্র হুজুর হুজুর জিজ্ঞাসা করছে যে নাজমুস সাকিব কই? হুজুর, ওই ছাত্র বলতেছে হুজুর ওর তো মাথাটা ব্যথা, ও ঘুমাইতেছে। হুজুর বলছে ওর কানটা ধরে নিয়ে আস। ওই ছাত্র আমার নিয়ে আসে। আমি বলছি কান ধরা দরকার নাই ভাই, আমি এমনি যাইতেছি হুজুরের কাছে। গেছি। হুজুর তুই শুয়েছিলি গেলি গা? হুজুর শরীরটা খারাপ ছিল, মাদ্রাসা মাত্র খোলা হয়েছে, মাদ্রাসা খোলার এক দুদিন তো ড্যাম থাকে, ক্লাস ড্যাম ছিল। হুজুর বললেন ব্যাটটা নিয়ে আয়। তাও কাকে? অন্য কাউকে না, আমাকে। আমি হুজুরের কাছে ব্যাটটা নিয়ে আসছি। হুজুর ওই দিন, ওই দিনই হুজুরের কাছে প্রথম শাসন, প্রথম ক্লাস, মাদ্রাসা খোলার প্রথম দিন, প্রথম শাসন। হুজুর আমাকে এই হাতে একটা বাড়ি দিছিলেন, একটা বাড়ি দিছিলেন, একটা বাড়ি, একটা বাড়িতে আমার এইখান থেকে এই পর্যন্ত লাল দাগ, রক্ত বের হয়ে গেছিল। আমি সাথে সাথে বাবার কাছে ফোন দিয়ে বিচার দিছিলাম যে আমি হুজুরের কাছে পড়বো না, হুজুর তো আমার মারছে আবার।